24 জুলাই ডেইলি স্টারের একটি প্রতিবেদনে বলা হয়, মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার, আমার ছেলেটা মারা গেছে, ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে স্যার। তিনি প্রশ্ন রেখে তাকে বলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? বলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? বলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার?
একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? দর্শক, এবার ছেলের বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিল পুলিশ বাবা। তারা ভাবে তাদের পরিকল্পনা সবচেয়ে বড় পরিকল্পনা, কিন্তু তারা জানে না যে আল্লাহর পরিকল্পনাই সবচেয়ে বড় পরিকল্পনা। আল্লাহ তাআলাই সবচেয়ে বড় পরিকল্পনাকারী, তার পরিকল্পনা কখনো বিফলে যায় না। দর্শক, আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপরে পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী পাখির মতন গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে। তেমনই একটি ছেলের বুকে একজন পুলিশ গুলি করে তার বুকটিকে ঝাঁঝরা করে দিয়েছে। সেই পুলিশ কিন্তু জানতো না যে এটি আরেকটি পুলিশের ছেলে। সে তো কোটা সংস্কার আন্দোলনকারী, সে তো রাজাকার, তার জন্য তার বুকে গুলি করে তার বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছে। আর অন্যদিকে যেই পুলিশের ছেলে, সেই পুলিশও কিন্তু অন্য ছাত্রদেরকে এইভাবে গুলি করছিলেন, এইভাবে গুলি করে হত্যা করেছেন। কিন্তু দেখেন, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো দর্শক, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার, এই নিউজটি একটু পড়ে শোনাচ্ছে আমাদের কুরবান ভাই। আসুন কুরবান ভাইয়ের মুখ থেকে আমরা নিউজটি শুনে আসি।
মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার, আমার ছেলেটা মারা গেছে, ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে স্যার, আমার ছেলেটা আর নেই। গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল 17 বছরের ছেলে ইমাম হোসাইন তাইমের একটি ছবি। যাকে পাচ্ছিলেন ছবি দেখিয়ে জিজ্ঞেস করেছিলেন যে এই ছেলেটাকে কি তারা কোথায় দেখেছে কিনা। বিকেল 5টা থেকে পরের 2 ঘন্টা তারা হতাহতদের তালিকায় তাইমের নাম খোঁজেন। পরে ছবি দেখে একজন সাংবাদিক তাইমের বাবাকে মর্গে খোঁজ নিতে বলেন। সঙ্গে সঙ্গে জরুরি বিভাগের লাশ ঘরের উদ্দেশ্যে দৌড় দেন তিনি। একজন লাশ ঘরের দরজা খুলে দিলে ভিতরে ঢোকেন তারা। সেখানে পড়েছিল রক্তে ভেজা ছররা গুলিবিদ্ধ তাইমের নিথর দেহ। ছেলের মরদেহ দেখে স্তব্ধ হয়ে যান ময়নাল হোসেন। তার স্ত্রী মেঝেতে পড়ে মূর্ছা যাওয়ার আগে চিৎকার করে বলেছিলেন, ও আল্লাহ, আমার পোলারে কে মারল? তুই আমারে না কইয়া কেন বাইর হয়েছিলি? কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে কলেজ শিক্ষার্থী তাইম শুক্রবার সকাল 11টার দিকে তাদের যাত্রাবাড়ির বাসা থেকে বেরিয়ে যান। এর আগে 3 দিন ধরে যাত্রাবাড়িতে সংঘর্ষ চললেও তাইমকে ঘরে আটকা রাখা যায়নি। ময়নাল বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে শুরু হলে আমার ছোট ছেলে তাতে যোগ দেয়।
তাকে শুরু থেকে না করেছিলাম আন্দোলনে যেতে, কারফিউর মধ্যে তাকে বের হতেও না করেছিলাম, কিন্তু আমার কথা শুনেনি। মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পরে ফোনে ময়নালকে বলতে শুনে যায়, স্যার আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, স্যার আমার ছেলেটা আর নেই। তিনি প্রশ্ন রেখে তাকে বলেন, মানে যার সাথে তিনি যে স্যারকে ফোন করেছিলেন ওই স্যারকে তিনি বলেন যে একজনকে মারতে কতটা গুলি লাগে স্যার? ছেলে গুলিবিদ্ধ জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটে নিয়ে এসেছিলেন ময়নাল। ফোনে কথা বলার সময় অপর প্রান্তে কে ছিলেন তা নিশ্চিত করতে পারেনি the daily star.
দর্শক, নিউজটি আপনারা শুনলেন। যারা মানুষ হত্যা করে তারা কবিরা গুনাহ করে। একজন মানুষকে হত্যা করা মানে দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করার সামিল। কিয়ামতের মাঠে আপনি যাকে হত্যা করবেন সেই হত্যাকারীর সমস্ত পাপের দায়ভার আপনাকে নিতে হবে। তার পাপের বোঝা আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। যে নিহত হলো, যাকে আপনি হত্যা করলেন, সে কিন্তু জান্নাতে যাবে, আপনি কিন্তু তার পাপের বোঝা নিয়ে জাহান্নামে লিপ্ত হবেন। হাজার হাজার মা বাবার কোল খালি করছে যারা, তাদের এবার কোল খালি করে দিলেন আল্লাহ তাআলা। দেখেন আল্লাহর খেলাটা কেমন। যারা ক্ষমতার অপব্যবহার করছেন, আপনি কি খুব ক্ষমতাধর? আপনারা তো কারুনের চাইতে, নমরুদের চাইতে, ফেরাউনের চাইতে বেশি ক্ষমতাধর ব্যক্তি হননি। তাদের পতনটা হয়েছিল খুব জঘন্যভাবে। আপনাদেরও পতন হবে। ক্ষমতা চিরস্থায়ী নয়, একদিন না একদিন আপনাদের পতন হবে। সেদিন পতন হবে খুব জঘন্যভাবে। হয়তো আমরা অধৈর্য হচ্ছি দর্শক যে তাদের আল্লাহ তাআলা কেন গজব দিয়ে ধ্বংস করছে না, তাদের পতনটা কেন করছে না। আল্লাহ তাআলা মানুষকে তওবা করার জন্য সুযোগ দেয়। সেই সুযোগটা যখন হাতছাড়া করে আল্লাহ তখন তার উপরে গজব নাজিল করে, তার পতন ঘটায়। এমনই ঘটেছে যুগে যুগে। তারা ক্ষমতার অপব্যবহার করছেন। ফেরাউনের ইতিহাস, নমরুদের ইতিহাস, কারুনের ইতিহাসটা পড়বেন। কারুন এমন ধন সম্পদ, এমন ক্ষমতাধর ব্যক্তি ছিল, তার সিন্ধুকের চাবি বহন করত তরতাজা যুবক, 70 জন যুবক লাগতো তার ধন সম্পদ সিন্ধুকের চাবি বহন করার জন্য। সেই ক্ষমতাধর ব্যক্তিও টিকে থাকতে পারেনি, আল্লাহর গজবে ধ্বংস হয়েছে। যারা সাধারণ মানুষের ওপরে অনবরত পাখির মতন গুলি করে হত্যা করেছে, তাদেরও পতন আশা করি এইভাবে হবে। কিন্তু একটু ধৈর্য ধরতে হবে দর্শক। আল্লাহ তাআলা মানুষকে আসলে তোবা করার সুযোগ দেয় যে সেই বান্দাটা তোবা করছে কিনা। তোবা না করলে তাদেরও পতন এমনভাবে হবে। দর্শক, আজকের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের নিউজটি প্রথমে যেটি দেখলেন যে একজন মানুষকে মারতে কতগুলো গুলি লাগে স্যার, তার ছেলেকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে অন্য একটি পুলিশ। সেই পুলিশটাও কিন্তু জানতো না যে এটি আরেকজন পুলিশের ছেলে। ওই পুলিশটি তো, যেই পুলিশের ছেলে, সেই পুলিশ তো অন্য ছাত্রদেরকে গুলি করে এভাবে মেরেছে। আল্লাহ তাআলা তার ছেলেকে এভাবে মেরে দিয়েছে। সে ছেলেটির জন্য আমরা সকলে দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। কিন্তু এই অত্যাচারীদেরকে আল্লাহ তাআলা যেন তাদের অত্যাচারীর এবং এই জুলুমবাজদের শাস্তি যেন আল্লাহ তাআলা ইহকালে দেখান এবং পরকালে তো আল্লাহ তাআলা দেখাবেন।